Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি, পদ কাকে বলে, ঠিক আছে? এই টপিকটা নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম পদ কাকে বলে, এটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। এই দেখো সংজ্ঞাটা কিন্তু আমি একটা লাইনে লিখেছি, কিন্তু তোমরা একটা লাইনে লিখবে না, এর সঙ্গে আরো কিছু যুক্ত করতে হবে তোমাদের। তো আমি একটা লাইনে আগে তোমাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করিয়ে দিই। দেখো এখানে বলেছে সংজ্ঞাতে মধ্য অর্ধ, ঠিক আছে, মধ্য অর্ধজ্যোতির দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে পদ বলে। মানে আমরা যখন দেখব কোন একটা কবিতার চরণের মধ্যে, সেখানে আমরা দেখব উচ্চারণের মধ্যে কি হবে, খণ্ডন হবে, ঠিক আছে? মধ্য অর্ধ মানে একটা চরণের মধ্যে সে চরণের মাঝখানে কি হবে, আমাদের যে উচ্চারণ ধ্বনি সেটা কি হবে, খণ্ডিত হবে, মানে ভেঙে যাবে, ঠিক আছে? তো সেটাই চলে যাচ্ছে এই পদের মধ্যে, ঠিক আছে? দেখো এই তাই বলেছে মধ্য অর্ধ জ্যোতি দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহ, আমরা যে বলছি সেই ধ্বনি প্রবাহ খণ্ডন হবে, সেটাই হচ্ছে পদ। দেখো তার সঙ্গে তোমরা যেটা লিখবে আমি বলছি, পদ বা পদ এক বা একাধিক পর্বে গঠিত হয়। একটা পদ দেখবো আমরা, তার মধ্যে একাধিক পর্ব থাকতে পারে, মানে পদ একটি কিন্তু পর্ব দুটি তিনটি হতে পারে। দেখো তারপরে বলেছে কবিতার লাইন চরণের শুরু থেকে প্রথম মধ্যজ্যোতি বা এক মধ্যজ্যোতি থেকে পরবর্তী মধ্যজ্যোতি বা শেষ মধ্যজ্যোতি থেকে পূর্ণজ্যোতি পর্যন্ত খণ্ডিত ধ্বনি প্রবাহই হলো পদ, ঠিক আছে? তো এইটাই ছিল পদের সংজ্ঞা। এখন চলো এর উদাহরণ সম্পর্কে আমরা একটু জেনে নিই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। দেখো প্রথম উদাহরণে আমি বলেছি যে প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, ঠিক আছে, ভেঙেছিল ঘর বাড়ি। তো এইখানে আমরা দেখবো এখানে কিন্তু একটাই পদ আছে, ঠিক আছে? পদটা কিভাবে হচ্ছে সেটা আমি বুঝিয়ে দেব। এই একটা পদের মধ্যে, এই লাইনটার মধ্যে একটা পদ, তার সঙ্গে দুটো পর্ব আমরা দেখব। এবার এখানে আমরা একটা পদ কেন বলছি, দেখো পরে যদি আমরা উদাহরণটা দেখি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। প্রেয়সী নারীর নয়নে অধরে আরেকটু মধু দিয়ে যাব ভরে, আরেকটু স্নেহ শিশুর মুখ পরে শিশির মতো রবে। এই দেখো প্রত্যেকটা পদের মধ্যে, প্রত্যেকটা চরণের মধ্যে আমরা কিন্তু একটা মিল দেখতে পাচ্ছি, ঠিক আছে? যেমন অধরে, ভোরে, তো এইগুলোকে কিন্তু এক একটা পদ ধরা হয়। তাই আমরা এখানে দেখবো দেখো চারটা চরণের মধ্যে কিন্তু চারটা পদ আছে।
দেখো, শেষে মেলানোর জন্য চরণগুলিকে বলেছে অধরে, তারপরে রয়েছে ভোরে, তারপরে রয়েছে পরে, তারপরে রয়েছে রবে। তো প্রথমটা আমরা দেখলাম একটা পদ কিন্তু দুটি পর্ব, কিন্তু এর মধ্যে আমরা দেখব এর মধ্যে রয়েছে চারটা পদ, ঠিক আছে? তো আজকের পদের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.